ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বছরে বারোটি মাসের মধ্যে একটা অন্যতম শ্রেষ্ঠ মাস হচ্ছে এই পৌষ মাস। এই পৌষ মাসকে সূর্যদেবের মাস বলা হয়েছে। এই মাসে ভুলেও খাবেন না এই তিনটি খাবার। এর ফলে সংসারে এবং জীবনে চরম অমঙ্গল, দুর্ভাগ্য আসবে। এরই সাথে জানানো হবে এই পৌষ মাসে কি কি করা উচিত আর কি কি কার্যগুলো যা ভুলেও করা উচিত নয়, তো প্রত্যেকের জানা দরকার এই বিষয়গুলো। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি চেষ্টা করি সনাতন ধর্মের অর্থাৎ সনাতন হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে। সকলকে বিনীত অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পৌষ মাস সম্পর্কে বিশেষ বিশেষ তথ্যগুলো জেনে নিই। আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত আপনার ইষ্ট দেবতার নামটি অথবা যেহেতু এটি সূর্যদেবের মাস তাই জয় সূর্যদেবতার জয় এটি লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। পৌষ মাসের পূর্ণিমায় চন্দ্র পুষ্য নক্ষত্রে থাকে, তাই এই মাসকে পৌষ মাস বলা হয়ে থাকে। এই পৌষ মাসকে আবার ছোট পিতৃপক্ষ বলা হয়ে থাকে। পূর্বপুরুষদের মঙ্গলার্থে অনেকেই পিণ্ডদান করে থাকেন। আবার পিতৃপুরুষদের উদ্ধারের জন্য শ্রাদ্ধ তর্পণাদি এই পৌষ মাসে করাকে খুবই শুভ বলা হয়েছে শাস্ত্রে। শাস্ত্রে বলা হয়েছে এই মাস সূর্যদেবতাকে উৎসর্গ করা। এই মাসে সূর্যদেবতা দুর্বল হয়ে পড়ে, দিনের সময়টা ক্ষীণ হতে থাকে অর্থাৎ কমতে থাকে, আর রাতের যে সময় তা বৃদ্ধি পেতে থাকে। এই মাসে অন্যান্য যে সমস্ত গ্রহ আছে তাদের প্রভাব বাড়তে থাকে। অনেকে আবার এই পৌষ মাসকে অশুভ বলে থাকে। তবে অনেক কার্য আছে যা এই পৌষ মাসে করা অত্যন্তই শুভ। ধর্মীয় তেমন কোনো কাজ করেন না এই পৌষ মাসে অনেকেই। হিন্দু ক্যালেন্ডারের দশম মাস হলো এই পৌষ মাস। মনে রাখবেন প্রতিটা মাসের একটা আলাদা আলাদা গুরুত্ব রয়েছে, আলাদা আলাদা মাহাত্ম্য আছে। পৌষ মাসের পূর্ণিমায় চন্দ্র পুষ্য নক্ষত্রে থাকে, তাই এই মাসকে পৌষ মাস বলা হয়ে থাকে। পৌষ মাসে সূর্যকে তার দেব নামেই অর্ঘ্য দেওয়া উচিত। এই মাসের দেবতা সূর্যদেব। পৌষ মাসে সূর্যকে অর্ঘ্য দেওয়া ও ব্রত পালনের বিশেষ মাহাত্ম্য রয়েছে শাস্ত্রে।
এই মাসে প্রধানত সূর্যের উপাসনা করা হয়ে থাকে। ভোরবেলা অর্থাৎ সকাল সকাল অনেক মায়েরা বা অনেকেই স্নান করে জলে দাঁড়িয়ে সূর্যদেবকে প্রণাম করেন। জল সূর্যদেবের উদ্দেশ্যে গণ্ডুষে করে নিবেদন করেও প্রণাম করতে দেখা যায়। একটা পুষ্প অর্থাৎ ফুল অবশ্যই অর্পণ করবেন। তবে যদি সম্ভব হয় একটি তামার পাত্রে জল ভরে সূর্যকে অর্ঘ্য দিন। এতে রলি অক্ষত লাল ফুল দিতে ভুলবেন না। সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার সময় ওম আদিত্যায় নম এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এই মাসে লাল ও হলুদ রঙের পোশাক পরা অত্যন্তই শুভ। সূর্যদেবের কৃপা হলে গ্রহদোষ নাশ হয়, পরিবারে আলাদা এক ধরনের দিব্যতা বিরাজ করে। তাই সূর্যদেবের আশীর্বাদ কৃপা লাভের জন্য এই পৌষ মাস অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাস। সূর্য উদিত হয় পূর্ব দিকে, তাই সকলের উচিত সকালবেলা ঘুম থেকে উঠে পূর্ব দিকে মুখ করে ভক্তি ভরে সূর্যদেবতাকে একটা প্রণাম করা। সূর্যদেবের প্রণাম মন্ত্র হচ্ছে ওম জবাকুসুম সংকাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধান্তারিণ সর্বপাপেঘ্ন প্রণত হস্মি দিবাকরম। এই মন্ত্রে সূর্যদেবকে প্রণাম করবেন। যাদের সংসারে দারিদ্রতা পিছু লেগেই আছে, ধার ঋণে পরিপূর্ণ, রোগ ব্যাধি লেগেই আছে, তারা এই মাসে লক্ষ্মীনারায়ণের পূজা করতে পারেন, রাধা গোবিন্দর পূজা আরাধনা করতে পারেন বা আপনার আরাধ্য দেবতারও পূজা অর্চনা করতে পারেন এই পৌষ মাসে। যদি কেউ এই মাসে এদের পূজা করতে পারেন তবে তাদের কৃপা লাভ করতে পারবেন। আর গুরুদেবের বা আরাধ্যের কৃপা হলে জীবনে বা সংসারে দারিদ্রতা দূরীভূত হয়, সকল অশুভ কেটে যায়। এই মাসে অশুভ দূরীভূত করার জন্য ভগবত সেবার সবচেয়ে বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। পৌষ মাসে তীর্থ ভ্রমণ ও সর্বোত্তম গঙ্গায় স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে এই পৌষ মাসে। তো এই পৌষ মাসে যদি আপনারা এই শুভ সংকেত পান ঘুমের মধ্যে অর্থাৎ স্বপ্নে, যেমন আপনি ঘুমের মধ্যে অর্থাৎ স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় মন্দির দেখে তাহলে সেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি ভবিষ্যতের জন্য একটি সংকেত দেয়, অর্থাৎ ভালো খবর আসতে চলেছে আপনার জীবনে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মা লক্ষ্মীর মূর্তি বা মা লক্ষ্মীর ছবি দেখে থাকেন তবে মানা হয় বাড়িতে অর্থ বর্ষণের যোগ সৃষ্টি হচ্ছে, সকল প্রকার দারিদ্রতা ও অমঙ্গল দূরীভূত হবে, বাড়িতে শুভ শক্তির আগমন হবে এবং মা লক্ষ্মীর কৃপায় অর্থ কষ্ট দূরে যাবে, পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কচ্ছপ দেখে তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর মানে হলো আপনার বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা রয়েছে, অর্থনৈতিক দুর্দশা হবে না। গোমাতা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে গোমাতা বা বাছুর দেখে তাহলে বুঝে নিন যে বাড়িতে ইতিবাচক অর্থাৎ শুভ শক্তির প্রবাহ ঘটছে। স্বপ্নে গোমাতা বা বাছুর দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
মা লক্ষ্মী খুশি হন এবং বাড়িতে অর্থ বর্ষণের যোগ তৈরি হয়। মন্দিরের ঘণ্টার শব্দকে শুভ সংকেত ধ্বনি মনে করা হয়। যদি কোনো কাজে যাওয়ার আগে মন্দিরের ঘণ্টা শোনেন তাহলে জানবেন সুসংবাদ পেতে পারেন। মন্দিরের ঘণ্টা সবসময় শুভ সংবাদ বয়ে আনে। সম্ভব হলে কোনো কাজে যাওয়ার আগে মন্দিরে গিয়ে দেবতার দর্শন করে আসুন, দেখবেন যে কোনো কাজে সফল হবেন। আপনারা এই মাসে বিভিন্ন ধার্মিক স্থান ভ্রমণ করতে পারেন, তাতেও অত্যন্ত শুভ ফলপ্রদ। আপনারা নেতিবাচকতা দূরীভূত করার জন্য বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। এর জন্য কোনো বিধিনিষেধ নেই। তবে এই পৌষ মাসে মুখ থেকে কোনো কুটোবাক্য, আজে বাজে কথা, মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা, ঝগড়া, বিবাদ, কলহ এই সমস্ত করলে যতই ভগবানের পূজা অর্চনা সেবা করুন না কেন, এর জন্য আপনারা এই পুণ্যের অনেকাংশে ফল লাভ করতে পারবেন না। সূর্য দেবতার আশীর্বাদ কৃপা লাভের জন্যই এই মাসকে শুভ বলা হয়েছে। আসুন আমরা জেনে নিই এই পৌষ মাসে কি কি খাবার একদমই গ্রহণ করা নিষিদ্ধ। প্রথমেই বলবো, আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এই মাসে। শনিবার দিনটি যেমন শনি দেবতার দিন, বৃহস্পতিবার যেমন মা লক্ষ্মীর দিন, সোমবার যেমন mahadev এর দিন, তেমনি রবিবার হচ্ছে সূর্য দেবতার দিন। পৌষ মাসে যদি প্রতিদিন নিরামিষ খেতে না পারেন, অন্তত পক্ষে একটি দিন হলেও সপ্তাহের নিরামিষ খাবার গ্রহণ করবেন। এরপর হচ্ছে তামসিক এবং রাজসিক খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। পচা বাসি খাবার, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, অতিরিক্ত ঠান্ডা খাবার খাওয়া উচিত নয়। পোড়া জাতীয় খাবার এই মাসে খাওয়া থেকে বিরত থাকা উচিত। রুটি পোড়া, বেগুন পোড়া, অনেকেই বিভিন্ন ধরনের সবজি পুড়িয়ে খেয়ে থাকেন। এই সমস্ত খাবার থেকে বিরত থাকা উচিত। বেশি মশলাযুক্ত খাবার খাওয়া শরীরের পক্ষে একদম ভালো নয়। এই পৌষ মাসে নোনতা খাবারের পরিমাণ কমিয়ে আনা উচিত। তেল ও ঘি খাওয়াও কম করা উচিত। এছাড়াও এই পৌষ মাসে চিনি কম পরিমাণে খাবেন। তবে এই মাসে আপনি ঠাকুরের প্রসাদ খেতে পারবেন। ঠাকুরকে ভোগ অর্পণ করে সেই প্রসাদই সেবা করা অত্যন্তই শুভ ও মঙ্গলময়। পায়েস রন্ধন করে নিজ হাতে ঠাকুরকে দিন, তারপর তা নিজে গ্রহণ করুন এবং সবাইকে পায়েস দান করুন। এই মাসে পায়েস দান করা অত্যন্তই শুভ। এতে ভগবান এবং আপনার ইষ্ট দেবদেবী অত্যন্তই প্রসন্ন হবেন আপনার প্রতি। পৌষ মাসে গুড় খাওয়া অত্যন্তই শুভ। এই মাসে বাইরের ভাজা পোড়া খাবার কম খাবেন। পৌষ মাসের প্রতি রবিবার উপবাস রাখুন এবং সূর্য দেবতার পূজা করুন।
এই উপবাস চলাকালীন লবণ ব্যবহার করবেন না, মিষ্টি জাতীয় খাবার খেতে হবে। এতে সূর্যদেব আপনার উপর সন্তুষ্ট হবেন এবং রাশিতে তার প্রভাব বৃদ্ধি পাবে, যা আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। পৌষ মাস যেহেতু শীতকাল, এই মাসে শীত বাড়ে। যদি আপনার সাধ্য হয় তবে গরম কাপড়, কম্বল, গুড় ইত্যাদি অভাবীদের মধ্যে দান করুন। এই দানে আপনার সুখ শান্তি সমৃদ্ধি করবে। এই পৌষ মাসে সূর্যদেবকে তিল ও ভাতের খিচুড়ি নিবেদন করুন এবং ছোট ছোট ছেলে মেয়েদের তা সেবা দিতে পারেন। খিচুড়ি অর্থাৎ বাল্য সেবা দিন, এতেও সূর্যদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। এই খিচুড়ি নিয়ে সুন্দর একটা পৌরাণিক কাহিনী আছে শাস্ত্রে, কর্মাবাইয়ের খিচুড়ি। চলুন তাহলে আমরা দুঃখী, দরিদ্র এবং পরম জগন্নাথ ভক্ত কর্মাবাইয়ের খিচুড়ির কাহিনীটি একবার শ্রবণ করি। বলা হয়েছে শ্রবণেও মঙ্গল সাধিত হয়, পাপ ক্ষয় হয়, এতে অনেকাংশে পুণ্য প্রাপ্তি হয়। হিন্দু ধর্মের চারটি ধামের গুরুত্ব অপরিসীম। এই স্থানগুলির মধ্যে একটি হল ভগবান জগন্নাথের পবিত্র স্থান জগন্নাথ পুরী। ভগবান জগন্নাথ হলেন ভগবান শ্রীকৃষ্ণের রূপ, ভগবান বিষ্ণুর দশম অবতার। পুরী হচ্ছে পুরুষোত্তম ক্ষেত্র এবং শ্রীক্ষেত্র নামেও পরিচিত। পুরাণে জগন্নাথ ধামকে পৃথিবীর বৈকুণ্ঠ অর্থাৎ স্বর্গও বলা হয়েছে। বলা হয় যে প্রাচীনকালে তার এক মহান ভক্ত ছিলেন, তার নাম ছিল কর্মাবাই, যিনি জগন্নাথ পুরীতে থাকতেন এবং ভগবানকে নিজের পুত্রের মতো ভালোবাসতেন। একদিন কর্মাবাই জগন্নাথ প্রভুকে ফল ও বাদামের পরিবর্তে নিজের হাতে তৈরি খিচুড়ি খাওয়াতে চেয়েছিলেন। আর ভগবান ভক্তদের জন্য খুবই সরল, তাই তিনি ওই মায়ের ইচ্ছায় রাজি হয়েছিলেন। বলেছিলেন, মা তুমি যা তৈরি করেছ আমাকে খাইয়ে দাও, খুব খিদে পেয়েছে। এরপর কর্মাবাই খিচুড়ি তৈরি করে তাকে খুব উৎসাহে খেতে দিয়েছিলেন। প্রভুও খুব যত্ন করে খিচুড়ি খেয়েছিলেন। কর্মাবাই প্রভুকে তখন পাখার বাতাস করছিলেন, এই ভেবে যে আমার প্রভুর মুখ গরম খিচুড়িতে পুড়ে যেতে পারে। ভগবান বলেছিলেন, মা আমার খিচুড়ি খুব পছন্দ হয়েছে, তুমি আমার জন্য প্রতিদিন খিচুড়ি রান্না করো। এরপর থেকে কর্মাবাই প্রতিদিন সকালে স্নান না করে জগন্নাথ দেবের জন্য খিচুড়ি রান্না করতেন। কাহিনী অনুসারে ভগবান তখন স্বয়ং শিশুরূপে আসতেন কর্মাবাইয়ের খিচুড়ি খেতে। কিন্তু একদিন কর্মাবাইয়ের স্থানে এক সাধু অতিথি হয়ে এসেছিলেন।
তিনি কর্মাবাইকে স্নান না করে খিচুড়ি রান্না করতে নিষেধ করে ভগবানকে ভোগ নিবেদনের কিছু বিশেষ নিয়ম বলেছিলেন। পরের দিন কর্মাবাই এই নিয়ম অনুসারে খিচুড়ি রান্না করতে গিয়ে একটু বেশি দেরি করে ফেলেছিলেন। জগন্নাথ দেবের খাওয়ানোর সময় পাননি। মন্দিরে দুপুরের ভোগের সময় হয়েছিল বলে খালি পেটে মন্দিরে ফিরে গিয়েছিলেন জগন্নাথ দেব। মন্দিরে পৌঁছানোর পর পুরোহিতরা ভগবানের মুখে খিচুড়ি লেগে থাকতে দেখেছিলেন। কারণ জিজ্ঞাসা করলে ঠাকুরজি তাদের পুরো ঘটনা খুলে বলেন। ওই সাধুও বিষয়টি জানতে পেরে অনেক অনুতপ্ত হয়ে কর্মাবাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলেন। এই কারণেই আজও পুরীর জগন্নাথ মন্দিরে সকালে বালভোগের অর্থাৎ বাল্যভোগের খিচুড়ি দেওয়া হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে তাও জানাতে পারেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় জগন্নাথ দেবের জয়, জয় মা লক্ষ্মী অথবা আপনার ইষ্ট দেবতার নামটি অথবা সূর্যদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।